আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কোনো রকম প্রতারিত ছাড়া ইনকাম করতে পারবেন, যেটি কিনা আপনি চাইলে বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএমের মাধ্যমে নিতে পারবেন, একদম ইন ক্যাশ তৎক্ষণাৎ হাতে উইথড্র দিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে, খুব মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি কোনো রকম স্কিপ করেন, কোনো না কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করে ফেলতে পারেন, যাতে আপনি টাকা নাও পেতে পারেন। পরে আমাদেরকে গালিগালাজ করবেন বা আমাদের দোষারোপ করবেন, তাহলে সেটা আপনার জন্য চরম বোকামি হবে। তাই কোনো রকম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখতে থাকুন এবং আপনিও ভিডিও ভিডিও দেখে দেখে ইনকাম করুন টাকা সম্পূর্ণ ফ্রিতে, অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে টাকাটা ইনকাম করে নিন। জানি অনেকেই বিশ্বাস করবেন না, তাই আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিব। আপনারা আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে আমার মেসেজ নামক যে অ্যাপ্লিকেশনটা, যে অ্যাপসটা আছে যেখানে আমাদের মেসেজ শো করে, আমি আপনাদেরকে মেসেজে আপনারা দেখতে পাচ্ছেন আমি একুশ মিনিট আগে এখান থেকে আমি একুশ মিনিট আগে আমি এখান থেকে টাকা উইথড্র দিয়েছি বিকাশের মাধ্যমে। আমি লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ আগে একুশ মিনিট আগে, আপনারা ডেট বা সময় মিলিয়ে নেবেন একদম ক্লিয়ারভাবে। আমি কিছুক্ষণ আগে পাঁচশো টাকা উইথড্র দিয়েছি বিকাশের মাধ্যমে। আপনারা ওইভাবে যত খুশি ততবার উইথড্র দিতে পারবেন, যত খুশি তত টাকা ইনকাম করতে পারবেন, একদম রিয়েল বিশ্বাস সাইট। তাই আমি আপনাদের আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতেছি যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, Taka Wala চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনি চাইলে যে কোনো কমেন্ট করতে পারেন, নাইস ভিডিও, গুড ভিডিও, এবং কি আমি অনলাইনের মাধ্যমে কাজ করতে চাই, এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। সো বন্ধুরা, আর দেরি না করে আমরা আমাদের মূল কাজে চলে যাই। আমাদের এই কাজটি করার জন্য যেই অ্যাপসটি প্রয়োজন হবে, গিভ you video videos নামের একটি অ্যাপস আছে, যেটি কিনা আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনারা প্লে স্টোরে সার্চ করে নিতে পারেন। সো বন্ধুরা, আপনারা এটা সার্চ করা হইলে অবশ্যই আপনারা ডাউনলোড করা হইলে আপনারা এখান থেকে ওপেন করে দেবেন অ্যাপটা। অ্যাপটা ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনাদের ওখানে একটা জিমেল চাইবে, আপনারা একটা জিমেল, যে কোনো একটা জিমেল সাবমিট করে দিবেন। যদি আমার এখানে অ্যাকাউন্ট তৈরি করা আছে আগে থেকে, এই জন্য আমি আগে কাজ করছি। আমি আমার ভিউয়ার্সদের জন্য আগে কাজ করি, তারপর যদি সেই কাজটা রিয়েল হয় তাহলে আমি সেইটা আমি আপনাদেরকে মনে করেন যে সাপোর্ট করি বা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কাজ করার আগ্রহ করে দিই। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বর্তমানে আটচল্লিশশোর মতো টাকা ডলার আছে, মানে আটচল্লিশশোর মতো ডলার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আটচল্লিশশোর মতো ডলার আছে। সো বন্ধুরা, আপনারা ভিডিও দেখে দেখে, এটা একটা বিদেশি অ্যাপ, আপনারা বুঝতেই পারছেন যে বিদেশি অ্যাপ, এখানে আপনার অনেক পদে যেমন বাংলাদেশি সাইড আছে, তারপর বাইরে বহিরাগত ভিডিও আছে। আপনারা যত ভিডিও দেখবেন এখান থেকে তত ইনকাম হবে। ভিডিও দেখলে কীভাবে ইনকাম হবে আপনাদেরকে আমি আটচল্লিশশো আমার ডলার বর্তমান আটচল্লিশশো ডলার আছে আমার ইতে অ্যাকাউন্টে, আপনারা এখান থেকে কীভাবে ইনকাম করেন আমি একটা আপনাকে ভিডিও দেখে আমি আপনাদেরকে একটা আমি আপনাদেরকে ধরেন আমি এখান থেকে আমি এই ভিডিওটা আমি দেখব, যদি দেখি আমার এখানে অ্যাড শো করবে, আমাকে সম্পূর্ণ অ্যাডটা দেখতে হবে। আমি যদি অ্যাডটা না দেখি, কোনো রকম অ্যাডটা স্কিপ করে যেতে চাই, তাহলে আমার কোনো রকম ইনকাম হবে না। আমাকে অ্যাডটা দেখতে হবে। আমার অ্যাডটা দেখা হলে আমার যখন স্কিপ করার অপশন আসবে তখন আমি স্কিপ করে দেবো।
স্কিপ করা দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমার এখানে দেখছেন আমার অ্যাকাউন্টে এখন ব্যালেন্স বেড়ে গেছে। আমি একটা ভিডিও ওই দেখার সাথে সাথে আমার ব্যালেন্স বেড়ে গেছে। আমার ব্যালেন্স বেড়ে কত হয়ে গেছে, আমার আটচল্লিশশো ছিল, এখন হয়ে গেছে ছাপ্পান্নশো ডলার। ছাপ্পান্নশো ডলার আমার হয়ে গেছে। একটা ভিডিও দেখার সাথে সাথে কী পরিমাণ ডলার দিচ্ছে, কী পরিমাণ ইনকাম দিচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। একদম ফ্রিতে, শুধুমাত্র ভিডিও দেখবেন, এটাই হচ্ছে আপনার মূল কাজ। আপনি যত খুশি ভিডিও দেখবেন তত খুশি আর্ন করতে পারবেন। তারপরে আমি এখান থেকে যদি একটা শর্টস দেখি, এখানে অনেক শর্টস আছে, আমি এখান থেকে একটা শর্টস দেখবো। তাই এই অ্যাডগুলো আপনাকে কাইন্ডলি দয়া করে দেখতেই হবে। যদি অ্যাড না দেখেন তাহলে আপনি কোনো রকমে ইনকাম করতে পারবেন না, আপনাকে অ্যাডগুলো দেখতে হবে। সো আমি এখান থেকে স্কিপ করে দেবো, আমার স্কিপ করার অপশন দিয়েছে, আমি স্কিপ করে দেবো। সো বন্ধুরা, আপনারা খুব মনোযোগ সহকারে কাজগুলো করবেন এবং ভিডিওটা দেখার চেষ্টা করেন। দেখেন আমার আবার আবার নতুন করে আমি ওই শর্টসটা দেখার কারণে আমার আবার ব্যালেন্স নতুন করে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাপ্পান্নশো ছিল, এখন চৌষট্টি ডলার হয়ে গেছে। একদম সম্পূর্ণ ফ্রিতে ইনকাম, একদম ভিডিও যত ভিডিও দেখবেন তত ইনকাম করতে পারবেন, যত খুশি তত ইনকাম করতে পারবেন। ভাই এখানে ইনকাম করতে কোনো রকমের টাকা লাগে না, কোনো রকমের ইনভেস্ট করা লাগে না, একদম ফ্রিতে। শুধুমাত্র ভিডিও দেখবেন ভাই, ভিডিও দেখে দেখে যদি ইনকাম করা যায় এর মতো আর ভালো কোনো অ্যাপ বা অ্যাপ্লিকেশন আমি মনে করি হতে পারে না। একদম ফ্রিতে ভিডিও দেখে দেখে ইনকাম করতে পারবেন, লাইফ টাইম ফুল সাপোর্ট। আপনি মনে করেন যে যদি কোনো রকমের সমস্যা হয়, টাকা টাকা উইথড্র দিবেন, তারপরে উইথড্র কীভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে প্রচুর পরিমাণ ভিডিওস পাবেন, যত খুশি ভিডিও দেখবেন তত আর্ন করতে পারবেন, তত ইনকাম করতে পারবেন। আপনি উইথড্র দেবেন, উইথড্র দেওয়ার কালে কী করতে হবে আপনাকে, উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটি হলো আপনার এখানে আপনার যে অ্যাকাউন্টের যে লোগোটা, যেখানে আপনি ব্যালেন্স দেখতে পাচ্ছেন, আপনার যে অ্যাকাউন্টের যে লোগো, যে ব্যালেন্সটা যে আপনি দেখতে পাচ্ছেন, আপনি সেখানে আপনি ক্লিক করে দেবেন। আমি আমার ব্যালেন্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে যে উইথড্র নামে একটা অপশন দেওয়া আছে, উইথড্র। আপনি ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার উইথড্র দেওয়ার যে অপশনগুলো, ওই অপশনগুলোই নিয়ে যাবে। একটু সময় করতেছে, আপনারা দেখতে থাকেন। আমি সরাসরি দেখবেন যে উইথড্র দেওয়ার যে অপশনটা আপনার ওই অপশনে নিয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার নিচে এখানে বিকাশ যে একটা অপশন আছে, বিকাশ, আমি কিন্তু বিকাশের মাধ্যমে টাকা উইথড্র দিচ্ছি। এখানে যে বিকাশ যে অপশনটা আছে, আপনারা চাইলে বাংলাদেশি যারা বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবেন এবং আপনারা বাইন্যান্সের মাধ্যমে দিতে পারবেন, তারপরে পেপার আছে এর মাধ্যমে দিতে পারবেন। বিকাশ আমি মনে আমি সাজেস্ট করবো বিকাশটা, কারণ বাংলাদেশ যারা আছেন আমি মনে করি বিকাশ নেওয়াটা সম্পূর্ণ বেটার হবে আপনার কাছে।
খুবই সিম্পল কাজ, ভিডিও দেখবেন, দেখে টাকা আর্ন করবেন, বিকাশের মাধ্যমে উইথড্র দিয়ে ফেলাইবেন। একদম সিম্পল, খুবই রিয়েলিটির মাধ্যমে কাজটা করতে পারবেন এবং টাকা ইনকাম করলে আপনারও ভালো লাগবে যে না আমি কাজ করতে পারছি। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমার টাকাওয়ালা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার টাকাওয়ালা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন এবং নতুন নতুন আরও অনলাইনের খুব রিয়েলভাবে বিশ্বস্ততার সাথে যে সাইটগুলো আছে ওই সাইটগুলোর ভিডিও আমি যখন দিব আপনারা যেন ভিডিওগুলো দেখে সম্পূর্ণভাবে একদম ফ্রিতে ইনভেস্ট ছাড়া যেন ইনকাম করতে পারেন, সেই রিয়েল সাইটগুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সো বন্ধুরা, আজকের জন্য এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।